এসেছে এটা, ঝিমলি দিদি এসেছে আর মনো আদর খাচ্ছে, দিদি এসেছে। হ্যাঁ, দাদা বসে আছে এখানেতে। আজকে আমাদের বাড়িতে পুজো হয়েছে, রথের পুজো, তো দিদি এসেছে এখানেতে। এটা হচ্ছে ঝিমলি দিদি না মা? আর ঝিমলি দিদি আদর খাচ্ছে, মনোর কাছে আদর খাচ্ছে, সেই আদর আদর। হ্যাঁ মনু, তুমি আদর খাচ্ছ মা? হ্যাঁ, ঝিমলি দিদি এসেছে। ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ হ্যাঁ, গুনুমা, গুনুমা আদর খাচ্ছে এরকম করে, মনোমা আদর খাচ্ছে, তাই তো মা? চোখটা বুঝিয়ে ফেলছে আদর খেতে খেতে, বাবারে। হ্যাঁ, কি আদর বলে, ও বাবা ছুঁয়ে পড়লো, আবার ছুঁয়ে পড়লো, ওলে বাবালে। খুব ঝিমলি দেখি খুব ভালো লেগেছে, দেখেছিস ওর? ও বাবা, হ্যাঁ, ও পিঠে পিঠে মানে এরকম করে দিচ্ছে তো, সেই জন্য খুব ভালো লাগছে ওর। ভালো লেগেছে মা, ভালো লেগেছে। আচ্ছা ঝিমলি ভালো লেগেছে, খুব আদর করছে। ঠিক আছে, ভালো থাকুন আপনারা, বল আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন মনো, তাই তো মনো? না, আর ঈশ্বর আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। এমন মনো।